آتنا في الدنيا حسنة وفي الآخرة.
যদি আপনাদের পরিচয়, নাম বলে।
তো আমার সেই ভাগ্যটা হয়েছিল তার যে কর্ম।
ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত।
করে এনেছেন, এই জন্য আমি আরো খুশি যে এই
মনির, যুক্তরাষ্ট্র যুব দলের সঙ্গে আছি।
নিউইয়র্ক স্টেটের জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাষ্ট্র শাখার আয়োজিত আজকের এই জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী অনুষ্ঠানে আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিশেষ বক্তা, বিশেষ অতিথি এবং উপস্থিত এই স্টেটের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতাকর্মী এবং বিভিন্ন স্টেট থেকে আগত নেতৃবৃন্দ এবং আমাদের সমর্থকবৃন্দ, অতিথিবৃন্দ, সবাইকে আমার তরফ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে নিজেকে সৌভাগ্যবান মনে করছি, এমন একটি কমিটির আজকের এত বড় একটি মহৎ আয়োজনে আমি নিজেকে প্রধান অতিথি হিসেবে এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। কারণ আমি এই যুক্তরাষ্ট্রের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলার দীর্ঘ পনেরো বছর, গত পনেরো বছর আন্দোলন সংগ্রামগুলি আমি বাংলাদেশ থেকে অবলোকন করেছি। যখন আমাদের কণ্ঠ ফ্যাসিস্ট শেখ হাসিনা টোটালি বন্ধ করে দিয়েছে, কিন্তু একমাত্র আপনারা যুক্তরাষ্ট্র বিএনপি, আপনারা এই ফ্যাসিস্ট সরকারের, এই শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা দীর্ঘ পনেরো বছর লড়ে গেছেন এখান থেকে। এবং তার যখন যুক্তরাষ্ট্রে আসার সময় হতো, আমার বিশ্বাস সে প্রতিবারই তার বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র নামার পরে তার কি পরিস্থিতি হতো সেই বয়সে থাকতো। যেই কাজটি আপনারা করেছেন এই বিএনপিকে পনেরো বছর আপনারা যে গণতন্ত্রের যে সংগ্রামে আমরা লিপ্ত ছিলাম দেশের ভিতরে, সেই সংগ্রামকে আপনারা এখান থেকে নেতৃত্ব দিয়েছেন এবং এখান থেকে শেখ হাসিনাকে বাধাগ্রস্ত করেছেন। সারা বিশ্বের কাছে শেখ হাসিনার অবস্থানকে আপনারা তুলে ধরেছেন, তার দেশের ভিতরে কি ছিল। কারণ একটি ফ্যাসিস্ট সরকার যখন থাকে তখন তার বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো সংগঠন, কোনো দল দেশের ভিতরে থাকে না। সেই অবস্থাতেই আপনারা এ দেশে থেকে আমাদের জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামের জন্য আপনাদের এখানে প্রতিটি নেতাকর্মীকে আমি বাংলাদেশের প্রতিটি জনগণের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আজকে আমরা বাংলাদেশের মানুষ আজকে কথা বলতে পারছে। প্রতিদিন বাংলাদেশে আন্দোলন সংগ্রাম হচ্ছে। বৈষম্যর পনেরো বছর যে বৈষম্যতা ছিল সেই বৈষম্যতা আদায়ের জন্য আজকে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটছে। যার যেটা মনে দুঃখ কষ্ট আছে সরকারের কাছে সেটা বলতে পারছে। এটার একমাত্র কারণ ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার মূল কারণ হলো এই আমাদের দেশের জনগণের বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। আমি এমন এক নেতার দল করি যে নেতা বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে একটি দল দল গঠন করেছে এবং আজকের যে আওয়ামী লীগ যারা করে সেই আওয়ামী লীগকেও উনি গঠন করার সুযোগ দিয়েছে। তাদের নেতা শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করেছিল, সে বাকশালের বাকশালকে কবর দিয়েছে। জিয়াউর রহমান যখন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলো, দেন আওয়ামী লীগ নতুন করে আবার জন্ম নিল। এই আওয়ামী লীগের জন্ম জিয়াউর রহমানের মানে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার পরে কিন্তু আওয়ামী লীগের জন্ম। আজকে আমি বলবো আওয়ামী লীগ যারা করেন প্রতিটি আওয়ামী লীগের নেতাকর্মী এই জিয়াউর রহমানের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ আপনার নেতা আওয়ামী লীগকে কবর দিয়েছে, বাকশাল গঠন করেছিল। কারণ এমন এক নেতা দল আমরা করি যে নেতা বিরুদ্ধে আপনারা এই পর্যন্ত কেউ একটি দুর্নীতির কোনো ই দেখাইতে পারেন না, উদাহরণ দেখাইতে পারেন নাই, প্রমাণ নাই। এবং আমরা এমন এক নেত্রীকে পেয়েছি যার আপোষহীন নেতৃত্বের জন্য আজকে কিন্তু এই গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, ফ্যাসিস্ট সরকারকে বিদায় নিতে হয়েছে। এবং এই নেত্রীর নেতৃত্বকে বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক মনা দল যারা আছে, ফ্যাসিস্টের বাইরে যারা আছেন, সবাইকে অনুসরণ করতে হবে। তার এই নেতৃত্বের আপোষহীন নেতৃত্বের গুণাবলীকে ধারণ এবং করে আপনাদের রাজনীতি করতে হবে। বাংলাদেশে যদি আপনারা যদি জাতীয়তাবাদী শক্তিকে সবাই মিলে যদি ঐক্যবদ্ধ করতে পারেন, তাহলে আমাদের এই ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, চাঁদাবাজি এবং জনগণকে নিষ্পেষিত করে যেই ধরনের সরকার টিকে থাকতে হয়, পৃথিবীতে অনেক উদাহরণ আছে, এই ধরনের সরকারকে, এই ধরনের সরকার যেন বাংলাদেশের ঘাড়ে আর না চাপতে পারে, সেটাই হবে আমাদের মূল উদ্দেশ্য। এবং সেই ফ্যাসিস্টকে বাংলাদেশের মাটির থেকে চিরতরে বিদায় করতে হলে আর কোনো ফ্যাসিস্ট যেন তৈরি না হয়, তার জন্য আমাদের একটি কাজ করতে হবে। সারা দেশে এবং বিদেশে আপনারা যারা রাজনীতি করেন, জাতীয়তাবাদী শক্তি নিয়ে চিন্তা ভাবনা করেন, তাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধের মাধ্যমে একটি সুন্দর নির্বাচনের আয়োজন করতে হবে। যেই নির্বাচনের মাধ্যমে যেই নির্বাচিত সরকারটি আসবে, সেই সরকারই হবে এই ফ্যাসিস্ট সরকারের পরবর্তী যেন যত ধরনের যারা এই পর্যন্ত পনেরো বছরে যত অন্যায় অবিচার করে গেছে এদেশের জনগণের উপরে, আর যাদের এই পনেরোশো হইতে দুই হাজারের উপরে যেই আমাদের ছাত্র জনতা, শ্রমিক, পেশাজীবী, রাজনীতিবিদ, রাজনীতিবিদের প্রতিটি কর্মী তারা জীবন দিয়েছে, তাদের রক্তের বিচার করতে হবে। সেই রক্তের বিচার করতে যদি আমরা না পারি তাহলে এই দেশ থেকে কিন্তু আবারও ফ্যাসিস্টের জন্ম হতে পারে।
Yes.
কাজেই আপনাদের কাছে আমাদের দেশবাসীর অনুরোধ এবং আহ্বান, আপনারা গত পনেরো বছর যেভাবে এই জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়েছেন এখান থেকে, আমরা দেশে যারা ছিলাম, ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনার রোষানলে যারা ছিলাম, অনেক কিছু আমরা তখন করতে পারি নাই, যেগুলো আপনারা করে দেখিয়েছেন, যেটা আমাদের বাংলাদেশের প্রতিটি নেতাকর্মী আপনাদের এই কণ্ঠ দেখে উজ্জীবিত হয়েছে। তাদের সেই আশা আকাঙ্ক্ষা আপনাদের প্রতি এখনো আছে। আপনারা দল ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এই দলটি যেন এই দলটি যেন এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, তার জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা এবার ক্ষমতায় আসব দেশ শাসন করার জন্য নয়, দেশের সেবা করতে, আমরা সেবক হতে চাই। এই মনোভাবই আমাদের দেশ জনাব তারেক রহমানের, সেই তার একত্রিশ দফা এখন আমরা বিএনপি যখন তার পিতা, তার সুযোগ্য সন্তান এখন তারেক রহমান, উনি উনিশ দফা দিয়ে গেছেন। এবং এবং এই বর্তমান মানে যোগে আমাদের নেতা, আমাদের মানে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, যার অপেক্ষায় ষোলো কোটি মানুষ এখনো অধীর আগ্রহ এবং আগ্রহে অপেক্ষা করছেন, তার একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্রকে সংহত করতে হবে এবং এদেশের ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা যেখানে যেই দলের উপরে সেই দলের দায়িত্ব এবং গুরুত্ব অনেক বেশি, এবং আমাদের নেত্রীর জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন তাকে সুস্থ করেন। এবং আপনারা শুনে খুশি হবেন যে পনেরো বছর নেত্রীকে কোনো চিকিৎসা নিতে দেয়নি, চিকিৎসা কখনো শর্ত দিয়ে হয় না, শর্ত দিয়ে চিকিৎসা হয়নি। আর এখন লন্ডন যাওয়ার পরে, যুক্তরাজ্য যাওয়ার পরে আমি গতকালকে খবর পেলাম যে ম্যাডাম এখন নিজে নিজে হাঁটতে পারে।
মাশাআল্লাহ।
কাজেই আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করেন। ওনার মতো নেত্রী আবার যদি দেশের দায়িত্বভার নিতে পারেন, দেশ পরিচালনায় যদি সময় দিতে পারেন, তাহলে সেটা আমাদের জন্য, এই ষোলো কোটি জনগণের জন্য একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার হবে।
Yes, yes.
কাজেই আমি আপনাদেরকে আবারও আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এই মহান নেতার আজকে জন্মবার্ষিকীতে প্রধান অতিথি করে এনেছেন। এই জন্য আমি আরো খুশি যে এই সফরটি আমার জন্য আমার জীবনের সবচেয়ে বড় ইতিহাস হয়ে থাকবে। যুক্তরাষ্ট্রের বিএনপির পক্ষ থেকে।
কারণ আমি গতকালকে একটা প্রোগ্রামে বলেছি আপনাদের প্রতি আমরা কতটুকু কৃতজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে এই যুক্তরাষ্ট্র বিএনপির প্রতি, এবং আপনার আপনাদেরকে সবাইকে আমি বাংলাদেশে আসার আগমন ইয়ে মানে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাকে আমি আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা বাংলাদেশে আসবেন, আসলে আমার সাথে দেখা করবেন। আমি তো বিএসএম এর মধ্যে আছি, সেই নামটি ফুল ফুল নামটি আমরা নিতে পারি না, এই নামটি যখন আমরা চেঞ্জ করব সেই নামটি আমরা ভোগ করে ই করবো, কিন্তু আমরা এখনো বিএসএম এর মধ্যে, সেই নাম পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেটা পরিবর্তনও হবে এবং ম্যাক্সিমাম জায়গায় আমরা সব পরিবর্তন করে ফেলতেছি। কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ, গত পনেরো বছর আপনারা যেভাবে জাতীয়তাবাদী দলের জন্য সময় দিয়েছেন, চিন্তা করেছেন, শ্রম দিয়েছেন, সেই ধারাটা অব্যাহত রাখবেন। এখন সবচেয়ে বেশি প্রয়োজন দল ক্ষমতায় গেলে দলকে পরিচালনা করা, দলের ভুল ত্রুটি ধরে দিতে হবে। কারণ আমরা আর এদেশে শেখ হাসিনার মতো কি তার চেয়ে অনেক কম হইল ওইরকম আর ফেসিস্ট চাই না, আবার নতুন করে জন্ম নেই। আমাদের নেতা জনাব তারেক রহমান, তার নেতৃত্ব আমি খুব কাছ থেকে দেখেছি। আমাদের আরেকটি সংগঠন আছে জিয়াউর রহমান ফাউন্ডেশন, আমি কেন বললাম ওনার আজকে জন্মদিন, সেই ফাউন্ডেশনের আমি একজন মনিটর, যার সভাপতি আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, একটি সংগঠনের সভাপতি। এবং এর আগের বিএনপি যখন ক্ষমতায় ছিল, আমরা জিয়াউর রহমান ফাউন্ডেশন প্রচুর কাজ করেছি, কিন্তু দেখেন সে জনকল্যাণমূলক এত কাজ করেছে, আপনাদের মনে আছে কিনা, আমরা আমাদের কিছু প্রজেক্ট ছিল।